প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিশেষণ একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমরা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে হচ্ছে আমরা এইচএসসি আইসিটির তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইসের অ্যাডার সম্পর্কে আলোচনা করব। আজ হচ্ছে আমরা হাফ অ্যাডার থেকে কিভাবে হচ্ছে ফুল অ্যাডারে বাস্তবায়ন করতে হয় সেটি সম্পর্কে হচ্ছে জানবো। প্রথমেই হচ্ছে আমরা হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডারে যাবার জন্য একটি ব্লক চিত্র এঁকে নিব। প্রথমে হচ্ছে আমরা যেহেতু হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডারে যাব, হাফ অ্যাডারের জন্য একটি ব্লক চিত্রের মধ্যে আমরা জানি যে হাফ অ্যাডারে ইনপুট থাকে দুইটি, তো হচ্ছে দুইটি ইনপুট দিয়ে আমি একটি দুইটি আউটপুট বের করলাম। এখানে হবে হচ্ছে একটি এস ওয়ান, একটি হচ্ছে সি ওয়ান। এই হচ্ছে আমার হচ্ছে হাফ অ্যাডার, যেটার মধ্যে হচ্ছে আউটপুট দুইটি, ইনপুটও হচ্ছে দুইটি। এইখান থেকে হচ্ছে আমি এক্সট্রা একটি ইনপুট নিয়ে নিলাম সি। এইটা হচ্ছে আমাদের এখানে এস ওয়ান এর সাথে হচ্ছে যুক্ত হবে। যুক্ত হলে এখান থেকে হচ্ছে আমরা যেহেতু এস ওয়ান লিখে ফেলেছি, তো এখানে আমরা লিখবো এস টু, আর এটা হচ্ছে আমাদের সি টু। এই সি টুটা হচ্ছে এইখানে সি ওয়ান এর সাথে গিয়ে যুক্ত হবে, যোগের মাধ্যমে যুক্ত হবে। তো এই জায়গার যদি আমরা চিন্তা করি, এই জায়গাটা প্রথমে আমরা নিয়ে চিন্তা করি, তাহলে হচ্ছে আমরা জানি যে হাফ এরার হচ্ছে আমাদের যেই আউটপুটটা বের হয় সেটা হচ্ছে কি বের হয়, এ এক্সর বি, এইখানটা হচ্ছে আমাদের এ বি। তো সেই দিক দিয়ে চিন্তা করলে হচ্ছে এইখানটা হচ্ছে আমাদের বের হবে এ এক্সর বি এক্সর সি আই। এখন এই ব্লক চিত্রটা হচ্ছে আমরা এই ব্লক চিত্র হচ্ছে আমরা অ্যাডার গুলো নিয়ে হচ্ছে এখন আলোচনা করবো কি হচ্ছে এক একটা অ্যাডার হচ্ছে আমরা নিয়েছি। প্রথম অ্যাডারটা যদি চিন্তা করি, এখানে হচ্ছে এটা দ্বিতীয় অ্যাডার। প্রথম অ্যাডার যদি চিন্তা করি, প্রথম অ্যাডারের মধ্যে হচ্ছে আমাদের এস ওয়ানটা হচ্ছে এ এক্সর বি, সি ওয়ানটা হচ্ছে এ বি। দ্বিতীয় অ্যাডারের কথা যদি চিন্তা করি, তো হচ্ছে আমরা দ্বিতীয় অ্যাডারটা যদি দেখি, প্রথমে আমরা বের করবো হচ্ছে এস টু। এস টুর মধ্যে হচ্ছে আমাদের রয়েছে S one XOR C I. তো এটা যদি আমরা ভেঙে লিখি তাহলে পাবো হচ্ছে এ এক্সর বি এক্সর সি আই. এরপর হচ্ছে আমাদের সি টু, সি টু এর মধ্যে হচ্ছে আমাদের রয়েছে এস ওয়ান আর হচ্ছে আমাদের সি আই. তো এস ওয়ান এর মান হচ্ছে আমাদের এ এক্সর বি, তো আমি বসিয়ে দিব এ এক্সর বি গুণ অবস্থায় থাকবে হচ্ছে সি আই। এই হচ্ছে আমাদের দুইটি অ্যাডার। এখন এই দুইটি অ্যাডার এর পরে যে আমি এখানে যে যোগটা করেছি এটাকে যদি আমি আউটপুট লিখি, এখানে যদি আমি আউটপুটটা দেই, তো এখানে রয়েছে হচ্ছে সি ওয়ান যোগ সি টু। তো এটিকে যদি আমি লিখি তাহলে হচ্ছে আমি কি পাবো? তো সুতরাং দিয়ে হচ্ছে আমি সি আউটপুটটা বের করলে C one plus C two, C one এর হচ্ছে আমাদের মানটি হচ্ছে আমরা বের করে ফেলেছি, সি ওয়ান এর মান হচ্ছে এ বি, তো দিলাম হচ্ছে আমরা এ বি, যোগ দিব হচ্ছে আমরা এইখানে যে সি টুর মানটা পেয়েছি সেটা হচ্ছে আমরা দিয়ে দিব A XOR B C I. এই হচ্ছে আমাদের সি আউটপুটের হচ্ছে আমাদের মানটা, এই যে এখানে যেটা আমরা পেয়েছি সেটি। এখন যদি এটাকে হচ্ছে আমরা গেটের মাধ্যমে দেখাই তাহলে হচ্ছে আমরা কিভাবে আঁকবো সেটি হচ্ছে আমরা দেখব। প্রথমেই আমরা পেয়েছি হচ্ছে এ এক্সর বি, তো এখান থেকে আমি হচ্ছে দুইটি ইনপুট নিয়ে নিলাম, দিলাম হচ্ছে এ এক্সর বি। এরপর আমাদের সি ওয়ানে রয়েছে হচ্ছে এ বি গুণ অবস্থায়, এই হচ্ছে আমাদের সি ওয়ান। এরপর যদি আমরা চিন্তা করি এস টুর কথা, এস টু এর মধ্যে রয়েছে আমাদের A XOR B XOR C I. তো হচ্ছে আমি এখানে যদি একটা সি আইটা হচ্ছে এক্সট্রা ভাবে নিয়ে রাখি তাহলে হচ্ছে এটার সাথে গিয়ে আবার হচ্ছে এক্সর হবে। এরপর আমাদের সি টু তে রয়েছে হচ্ছে A XOR B into C I. তো হচ্ছে আমি এখান থেকে যদি টেনে নেই, এই হচ্ছে আমি গুণ অবস্থা রেখে দিলাম। এরপর হচ্ছে আমাদের একবারে শেষে যেটি রয়েছে এ বি যোগ A XOR B into C I. তো হচ্ছে এটার সাথে হচ্ছে যোগ অবস্থায় চলে যাবে হচ্ছে কোনটা আমাদের এই এ বিটা, এই এ বির যে আউটপুট একটা রয়েছে এই যে এটি, এটিকে হচ্ছে আমরা এখন যোগ করে দিব। এই হচ্ছে আমরা পেয়ে গেলাম হচ্ছে আমাদের সিও এর হচ্ছে আউটপুট, যেটার মধ্যে হচ্ছে আমাদের মূলত কয়টি রয়েছে, আমাদের তিনটি কিন্তু মূলত কি রয়েছে, তিনটি মূলত হচ্ছে ইনপুট রয়েছে এবং দুটি হচ্ছে আউটপুট রয়েছে। তো এখানে যদি আমরা এখন হচ্ছে মানটি লিখে দেই, আমাদের যেই মানটি পেয়েছি এখানে যদি লিখে দিই, আমি একটু সাইড দিয়ে লিখলাম, যদি লিখি তাহলে রয়েছে হচ্ছে A B plus A XOR B into C I. তো আমরা দেখতে পাচ্ছি আমাদের লাস্ট যে গেটটি রয়েছে, এই গেটটির মধ্যে হচ্ছে আমাদের ইনপুট রয়েছে হচ্ছে তিনটি, আর তিনটি ইনপুট নিয়ে যখন হচ্ছে আমরা যোগ করি তাহলে হচ্ছে আমরা কি করি, সবসময় হচ্ছে সামের একটি মান পাই এবং ক্যারির একটি মান পাই। তিনটি কেন, চারটি পাঁচটি নিয়েও যোগ করলে হচ্ছে আমরা সবসময় সামের একটি মান এবং ক্যারির একটি মান পেয়ে থাকি। তো এইখানটা হচ্ছে আমাদের ফুল অ্যাডারের একটি নিয়ম ছিল, সেটা হচ্ছে কি তিনটি ইনপুট থাকে এবং দুইটি আউটপুট থাকে। ঠিক সেম আমরা এখানে হচ্ছে তিনটি আউট ইনপুট হচ্ছে লাস্টে পেয়ে গিয়েছি। তো এই হচ্ছে আমাদের হাফ অ্যাডার থেকে কি হচ্ছে ফুল অ্যাডার আমরা বাস্তবায়ন করতে পারি। তো এই যে কোশ্চেনটি, এটি হচ্ছে বেশিরভাগ সময় হচ্ছে বোর্ড প্রশ্নে আসে গ বা ঘ তে, তোমরা অবশ্যই এটিকে প্র্যাকটিস করে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই বিশেষণ একাডেমির সাথেই থাকবে। ধন্যবাদ।